এই গরম, তাই না?
হ্যাঁ, গরম গরম। কিন্তু
আমি কিন্তু হাত ভালো করে ধুয়ে আসছি।
আপু দেখেন ইলিশ মাছ ফ্রাই করেছে কত সুন্দর করে। আর এই হচ্ছে আপুর হাতের ভুনা খিচুড়ি। আর আরও রয়েছে শুটকি ভুনা, টমেটো চাশনি, ধনিয়া পাতা চাশনি, ডিম ভর্তা এবং ডাল ভর্তা। অনেক অনেক রকমের ভর্তা আইটেম দিয়ে সবকিছু দিয়ে আজকে আমরা সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে মাংস ভুনা রেডি। আমরা এখন বসে পড়েছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করছি।
এই গরম, তাই না?
হ্যাঁ, গরম গরম। কিন্তু
আমি কিন্তু হাত ভালো করে ধুয়ে আসছি।
আমাদের সবার প্রিয় জেসমিন আপু এখন গরম গরম বেগুন ভর্তা বানাচ্ছে আর সেই রেসিপিটি শেয়ার করছে আপনাদের সাথে। আর আমি খুব মনোযোগ দিয়ে শিখছি আপু কিভাবে ভর্তা বানায়। ভর্তা দিয়ে আসলে প্রচুর পরিমাণে ভাত খাওয়া যায়, আর আমরা সবাই ভর্তা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করি। আমি তো খুব এক্সাইটেড যে আজকে এই বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো এবং মাংস ভুনা, তারপর আরও অনেক অনেক আইটেম রয়েছে, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো আপু এই যে এখানে পেঁয়াজ এবং ধনিয়া পাতা সব কিছু দিয়ে দিল, তারপর হচ্ছে শুকনা মরিচ, তারপর হচ্ছে সরিষার তেল, সব কিছু দিয়ে সুন্দর করে ভর্তাটি বানিয়ে ফেললো। এবং এই ভর্তাটি কিন্তু খেতে খুবই খুবই মজাদার হবে। আপনারা কিন্তু এইভাবে বেগুন ভর্তা বানিয়ে খেতে পারেন। আর এর আগে তো দেখেছেন এটা আপু কিভাবে চুলাতে পুড়েছে, এবং এই চুলার পোড়া বেগুন ভর্তা খেতে আসলেই অনেক মজার এবং খুব ঘ্রাণ আসতেছে, দেখেই মনে হচ্ছে যে খুব টেস্ট হবে। এবং আপুর হাতের ভুনা খিচুড়ির সাথে এই বেগুন ভর্তা খাবো, খুব খুব মজা লাগবে খেতে। তো এই যে দেখেন আপু কত সুন্দর করে লবণ ইউজ করতেছে, লবণগুলো লাল, দেখতে কি সুন্দর। এইরকম লাল লবণ দিয়ে আসলে ভর্তা করতে হবে। আপনারাও এরকম সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিবেন। আপু সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, এখন সুন্দর করে মেখে নিচ্ছে। এই তো হয়ে গেল আপুর মজার বেগুন ভর্তা। আপু দেখেন ইলিশ মাছ ফ্রাই করেছে কত সুন্দর করে। আর এই হচ্ছে আপুর হাতের ভুনা খিচুড়ি। আমরা ভুনা খিচুড়ি, ইলিশ মাছ এবং এই ভর্তা দিয়ে আজকে খাবো। দেখেন কত মজার রান্না, আসলে দেখেই লোভনীয় মনে হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আসলে ভুনা খিচুড়ি ঝরঝরা করতে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স লাগে, সুতরাং আপু খুব ভালো এক্সপিরিয়েন্স, আপুর রান্না বান্না খুবই মজার দেখেই মনে হচ্ছে। আর আরও রয়েছে শুটকি ভুনা, টমেটো চাশনি, ধনিয়া পাতা চাশনি, ডিম ভর্তা এবং ডাল ভর্তা। অনেক অনেক রকমের ভর্তা আইটেম দিয়ে সব কিছু দিয়ে আজকে আমরা সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে মাংস ভুনা। তো এই সব কিছু দিয়ে আজকে খাওয়া দাওয়া করছি। দেখেন এত মজার মজার খাবার, আপনারা সবাই চলে আসেন, একসাথে আমরা খাওয়া দাওয়া করি। এবং ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু ব্লেন্ডারে করা, তো আপনারাও ব্লেন্ডারে ধনিয়া পাতা ভর্তা করতে পারেন খুব সহজে। এই যে দেখেন বেবিরা সবাই হাত ওয়াশ করে নিচ্ছে। এখন বেবিরা সবাই একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করব। তারা তো ভীষণ খুশি যে এত মজার মজার আইটেম রয়েছে। আর এত এত আইটেম, বাট অল্প সময়তেই সব কিছু রান্না শেষ আপুর। তাই আমরা সবাই এখন একসাথে বসে খাওয়া দাওয়া করব। আলিফ রাফি তো ভীষণ খুশি, তারাও ম্যাচিং করে লাল ড্রেস পরেছে। বেবিরা সবাই তো মাংস খেয়ে বলতেছে সেই স্বাদ, খুব মজা। আসলে লার্কির চুলা রান্নার খাওয়া এত মজা যেটা বলার মতো না। আমরা সবাই এত মজা করে করে খাচ্ছি। আর এই যে আলিফ বাবু স্ট্রবেরি খাচ্ছে, আপু তার জন্য রেখে দিয়েছিল আলিফ রাফির জন্য। সো বলতেছিল, আলিফ রাফি তোমাদের জন্য রেখেছি, খাও। সো তারা তো এই মজার স্ট্রবেরি খেয়ে খুব খুশি যে এত মিষ্টি, এত সুইট স্ট্রবেরিগুলো ছিল। তো এই তো সব খাবার রেডি, আমরা এখন বসে পড়েছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। আজকে সারাটা দিন এত এত মজা আনন্দে কাটলো যেটা বলার মতো না। জেসমিন আপুকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।